আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
মেঘনাথ মেঘনাথ বাবু হাত ধরে কুলতলি কুন্দখালী অঞ্চল থেকে আমাদের যে কুড়ি জন ভাইরা এসছেন, তারা আজকে আমাদের আইএসএফ দলে যোগ দিলেন। আজ থেকে আমাদের আইএসএফ দলের লড়াকু সৈনিক হিসেবে তারা যোগ দিলেন এবং আইএসএফ এর চিন্তাধারা কে মান্যতা দিয়ে, আদর্শ মান্যতা দিয়ে তারা সঠিক পথ বেছে নিয়েছে। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ আইএসএফ এ যোগ দেওয়ার জন্য। আইএসএফ, আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জান স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ক্যানিংয়ে ভাইজান স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ এর লক্ষ্য আদর্শ দিকে দিকে ছড়িয়ে দাও। নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ দুর্নীতির বিরুদ্ধে লড়ছে, লড়বে। আইএসএফ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী ভাইজান তোমার জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। নওশাদ সিদ্দিকী ভাইজান তোমার জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। দুর্নীতির বিরুদ্ধে ভাইজান লড়ছে, লড়বে। দুর্নীতির বিরুদ্ধে ভাইজান লড়ছে, লড়বে। ভাইজান স্বাগতম। দুর্নীতির বিরুদ্ধে ভাইজান একা লড়ছে, লড়বে। ব্যারিকেড করো, তোমরা ব্যারিকেড করো। সুন্দরভাবে আসার জন্য, সুন্দর জন্য কর্মী সমর্থক আপনারা সারিবদ্ধভাবে শৃঙ্খলার মাধ্যমে আইএসএফ এর লক্ষ্য আদর্শকে সামনে রেখে ভাইজানের ব্যারিকেড করবেন না, সামনে থাকবেন না, সামনে থাকবেন না। সব ভাইজান স্বাগতম, ক্যানিংয়ে ভাইজান স্বাগতম, ভাইজান স্বাগতম। আইএসএফ এর লক্ষ্য আদর্শ দিকে দিকে ছড়িয়ে দাও। দুর্নীতির বিরুদ্ধে আইএসএফ লড়ছে। ভাইজান স্বাগতম, ভাইজান স্বাগতম। আর মঞ্চে এত কেউ থাকবেন না, কেবলমাত্র আপনাদের কাছে বিনীত, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। আপনারা বসে পড়ুন, প্রচন্ড রোদের মধ্যে আছেন, কষ্টের মধ্যে আছেন, রোজা করছেন, ফ্যানগুলো ঠিক করুন আর আপনারা বসে পড়ুন, একদম শান্তশিষ্ট।
মানে সেইভাবে পরিষেবা দিচ্ছে না যে স্কুলে তারা আসবে, স্কুলে পরীক্ষা চলছে, যদি নিজেদের বাচ্চারা না পরিষেবায় ঠিকঠাক থাকতে পারে তাহলে তারা কিভাবে রাজ্য চালাবে, রাজ্যটা কিভাবে চালাবে? যদি মাস্টারদের পরিষেবা না দিতে পারে, হসপিটালের রুগীদেরকে যদি না পরিষেবা দিতে পারে, তারা রাজ্যের মানুষের কিভাবে পরিষেবা দেবে? এইটা আপনাদের প্রথম জানতে হবে।
এই যে মথুরাপুর লোকসভা এবং জয়নগর লোকসভা আইএসএফ দুটো প্রার্থীদের দক্ষিণবঙ্গ, এবার যদি নওশাদ সিদ্দিকী আগামীকাল বলছেন যে প্রার্থী তালিকা ঘোষণা করুন, যে ডায়মন্ডে দাঁড়া, কতটা আপনারা আত্মবিশ্বাস?
দেখুন, একটা কথা বলি, আমাদের দল অনেক আগে থেকেই বলেছে, উনি কিন্তু সংযুক্ত মোর্চার একটাই বিধায়ক। আমাদের এই তৃণমূল আর ফ্যাসিবাদী বিজেপির বিরুদ্ধে যে যে সমস্ত দল রয়েছে সমস্ত দল একসাথে লড়াই করার জন্য কিন্তু আমাদের দল আজ পর্যন্ত চুপচাপ রয়েছে। এটা এ নিয়ে নয় যে আমাদের দল মানে একেবারে দুর্বল হয়ে পড়েছে। একটা মানুষকে যখন লড়াই করতে হবে, এখন তারা রাজ্যে রয়েছে এবং কেন্দ্রে রয়েছে, তাদের বিরুদ্ধে আমাদের যে লড়াই, সমস্ত দল আমরা একসঙ্গে লড়তে চাচ্ছি। তারা কতটা আমাদের সঙ্গে আসতে চাচ্ছে, আমাদের সঙ্গে আলোচনায় বসতে চাচ্ছে, তারা যদি ভাবে যে আমাদেরকে কর্নার করার চেষ্টা করছে, তাহলে এক থেকে দুদিন পরেই আপনারা দেখতে পাবেন আমাদের সমস্ত প্রার্থী তালিকা ঘোষণা করা হয়ে গেছে।
এই যে জয়নগর লোকসভা কেন্দ্রের সাতটা বিধানসভা আছে, এই সাতটা বিধানসভায় আপনাদের কতটা সংগঠন মজবুত আছে?
আমাদের খুব সমস্ত ব্লকের মধ্যে আমাদের সমস্ত সংগঠন মজুদ রয়েছে, কোনো অসুবিধা নেই। এদিকে সমস্ত কর্মী আমাদের সঙ্গে চলে আসছে, মানুষ আমাদের সঙ্গে চলে আসছে। সর্বপ্রথম দেখতে হবে যে মানুষ কোন দলের সঙ্গে। পাঁচশো টাকা ভিক্ষা দিয়ে কাউকে কেনা যাবে না। আপনার প্রথম ভাবতে হবে যে কেন্দ্রের সরকার আজকের বলেছিল যে ওই মানে কালো টাকা সাদা করব, পনেরো লাখ টাকা করে গরিব মানুষের দেবো। পনেরো লাখ টাকা এই রাজ্যে কোনো ব্যক্তি যদি বলতে পারে আমি পনেরো লাখ টাকা পেয়েছি, তো আমরা এই দল থেকে পরিত্যাগ করব। এটা আপনাদের মিডিয়ার সামনে বলছি। এবং চারশো টাকা যে গ্যাস সিলিন্ডার ছিল সেই চারশো টাকা থেকে আজকের বারোশো টাকা হয়েছে। তাহলে আপনি বলুন, দু মাসে একটা গ্যাস সিলিন্ডার লাগে, সেই দু মাসে যদি একটা মানুষের থেকে যদি আটশো টাকা বেশি নেওয়া হয়, তাহলে মানুষের পরিষেবা কি দিচ্ছে? পেট্রোল ডিজেল আপনারা দেখলে পরিস্থিতি কি হয়েছে, এই মদের রাজ্য ছড়িয়ে দিয়েছে। শিক্ষা দুর্নীতি থেকে এমনভাবে হয়েছে, শিক্ষা যারা মানে যারা শিক্ষা যারা মাস্টার যোগ্য দেবে সে তারা আজকে কিন্তু সব জেলের মধ্যে, শিক্ষা জেলের মধ্যে, আপনাদের খাদ্য জেলের মধ্যে, সমস্ত কিন্তু জেলের মধ্যে। তো মানুষ যে সুরক্ষিত হবে সেই মানুষ কিন্তু আর সুরক্ষিত নেই, সেইটা আপনাদের মাথায় রাখতে হবে।
এই তেইশ সালে এই ক্যানিং পশ্চিম, যেখানে আপনারা এখানে সভা করছেন, এই ক্যানিং পশ্চিমে একেবারে প্রার্থী শূন্য বলতে চলে, একেবারে এজেন্ট বলতে কোনো প্রার্থী নমিনেশন করতে পারেনি। এই যে লোকসভায় কি করবে?
আমি বলতে চাচ্ছি, যদি তাদের উন্নয়ন এত সুন্দর হয়, উন্নয়নের গণজোয়ার বয়ে যায়, তারা কেন মানুষকে নমিশন করতে দেয়নি? নিশ্চয়ই আপনারা দেখেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, আমি যে না রেজেন্ট দিতে পারবে সেই সমস্ত মানুষের নিয়ে সেই সমস্ত বোলাকে বোলাকে গিয়ে আমি নিজে গিয়ে নমিশন করব। কিন্তু উনি যখন গণজোয়ার করেছিলেন তখন ওনার যে সমস্ত মস্তান বাহিনী রয়েছে তাদেরকে এই বার্তা দিয়ে গেছিলেন যে তোমরা বিরোধী শূন্য করব। আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী উনি একটা টাইম বলেছিলেন যে বিরোধী শূন্য চাই। বিরোধী শূন্য যদি হয় তো ওই মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী শূন্য হয়ে যাবে, এটা আপনারা দেখে নেবেন। দু হাজার মানে ছাব্বিশ সালে দেখবেন যে।